নির্দোষ ব্যক্তি যেন ভোগান্তির শিকার না হয়, সেটাই হলো আমার কথা। যে দোষী তার অবশ্যই বিচার হবে, যে দোষী তার অবশ্যই আইনানুগ ব্যবস্থা তার বিরুদ্ধে যাবে, যে দোষী সে অবশ্যই গ্রেফতার হবে। তার মন্ত্রীর পরেই যার স্থান সেক্রেটারি, তার বিরুদ্ধে একটা কমিশন হয়েছে, দুর্নীতির কমিশন। অভিযোগটা এই যে এসপিডিসি উনি টাকা খেয়ে বদলি করেছেন। কই আমরা তো ইনভেস্টিগেশনের রিপোর্টটাও আমরা জানি না, শ্বেতপত্র বের করা উচিত ছিল যে এই যে বুলডোজিং এর মাধ্যমে যেন জাতির এমন কোনো <laughs> জিনিস নষ্ট না হয়ে যায় যেটা জাতির ঐতিহ্যের সাথে সম্পর্কিত, ইতিহাসের সাথে সম্পর্কিত। আমি যেটা বলতে চাই, অপরাধী তিনি যেই হন, তার রাজনৈতিক পরিচয় যাই হোক, তার রাজনৈতিক রং যাই হোক, সেগুলো আমার বিচার্য বিষয় নয়। আমার বিচার্য বিষয় হলো যে ব্যক্তিটি, সেই ব্যক্তিটি যদি অপরাধী হয় তাহলে তাকে ডেভিল হিসাবে সংজ্ঞায়িত করা যায়, অন্য যে কোনো নেগেটিভ ওয়ার্ডে তাকে সংজ্ঞায়িত করা যাবে। এতে কোনো টার্মের মধ্যে কোনো কনফিউশন থাকবে না। আমার প্রশ্ন হলো যে যে সকল অপরাধগুলো সংঘটিত হয়েছে, যেমন হত্যা বলেন, গুম বলেন বা অন্যান্য যত ধরনের আপনার সমস্যাগুলো হয়েছে, অপরাধ সংঘটিত হয়েছে, সে অপরাধগুলো আসলে যারা অপরাধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা আপনাকে ব্যবস্থা তো নিতেই হবে, তা না হলে আপনি প্রজাতন্ত্রকে টিকাবেন কিভাবে?
বলা হয়। ফ্যাসিস্টকে বলা।
প্রজাতন্ত্র তো টিকে থাকবে না। আমি যেটা মনে করি যে জুলাই আগস্ট বিপ্লব বলেন, আন্দোলন বলেন, এর ফলে যে রাজনৈতিক পরিবর্তন এসছে, এই পরিবর্তনের জন্য যে ব্যবস্থায় যাওয়া দরকার ছিল প্রাথমিকভাবে সেই ব্যবস্থাটা নিতে দেরি হয়ে গেছে, এটা আমি অবশ্যই বলব। যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন উপসর্গ তৈরি হয়েছে। প্রম্পট এবং তড়িৎ গতিতে যদি ব্যবস্থা নেওয়া হতো তাহলে যে জিনিসগুলো ঘটছে সেটার কিছুই ঘটতো না। তো যাই হোক, তবুও আমি বলি যে অপরাধীকে ধরার জন্য যে ব্যবস্থা সরকার নিয়েছে সেটা দেরিতে হলেও আমি স্বাগত জানাই। তবে আমি একটি কথা সরকারের কাছে আমার একটা আবেদন থাকবে যে এই অপারেশনে যেন কোনো নির্দোষ ব্যক্তি যেন কোনো রকম সমস্যায় না পড়ে, অর্থাৎ কোনো নির্দোষ ব্যক্তি যেন ভোগান্তির শিকার না হয়, সেটাই হলো আমার কথা। যে দোষী তার অবশ্যই বিচার হবে, যে দোষী তার অবশ্যই আইনানুগ ব্যবস্থা তার বিরুদ্ধে যাবে, যে দোষী সে অবশ্যই গ্রেফতার হবে।
কিন্তু এই ডামাডোল যদি তৈরি হয়ে যায়, অর্থাৎ যে ব্যবস্থাটা যাওয়া হচ্ছে এতে যেন কোনো ডামাডোল তৈরি না হয়। ডামাডোল তৈরি হলে দেখা যাবে নির্দোষ ব্যক্তি কিন্তু বিপদগ্রস্ত হবে, প্রকৃত দোষী ব্যক্তি বেঁচে যাবে। আমার বক্তব্যটা থাকবে এটাই। আমি বরাবরই আমার বক্তব্যে ক্ল্যারিফাই করেছি যে দোষী ব্যক্তি তিনি যদি আর্থিক কেলেঙ্কারির সঙ্গে যুক্ত থাকেন, তিনি যদি হত্যার সঙ্গে জড়িত থাকেন, তিনি যদি ক্ষমতা অপব্যবহারের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে অবশ্যই তার রাজনৈতিক পরিচয়টি এখানে বিবেচনায় আনা হবে না। ব্যক্তি বিশেষকে অবশ্যই বিচার করতে হবে, ওই ব্যক্তি বিশেষের অপরাধের জন্যই ব্যক্তির বিচার হবে। আমি মনে করি এই ফিলসফিতে যদি আগানো হয় তাহলে আপনি দেখবেন আপনার পরিস্থিতি যে অবস্থায় আছে তার চেয়ে অনেক একটা উন্নত পরিস্থিতির দিকে আমরা যাব। এখানে কিছু কথা বলা হয়েছে যে এখন 1300 বা 1300-র উপরে লোক ধরা হয়েছে, তারা কিরকম, তারা কি চৌনপটি নাকি তারা রাঘব বোয়াল, সে বিষয়টা হলো বিষয়। এখানে পলাশ সাহেব একটি চমৎকার কথা বলেছেন কিন্তু, যে আমাদের আশপাশেই কিন্তু রয়ে গেছে বড় বড় রাঘব বোয়াল। আপনি যদি আমলাদের কথা বলেন, তাইলে ওই যে ফেসিজমের কথা বলেন, একটি সরকার ফেসিস্ট হওয়ার জন্য কিন্তু এই আপনার বটম লেভেলের অথবা মিড লেভেলের আপনার পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট দ্বারা হয় না। সরকার ফেসিস্ট হয় কিছু অর্গানের মাধ্যমে। যেমন সরকার ফেসিস্ট হয় আপনার যদি আমলাতন্ত্র যদি সেই সরকারকে অন্যায়ভাবে সমর্থন করে, এক। দুই নম্বর জুডিশিয়ারি যদি অন্যায়ভাবে সমর্থন করে, তিন নম্বর আইন প্রয়োগকারী সংস্থা যদি অন্ধভাবে সরকারকে সমর্থন করে, তাহলে সরকার ফেসিস্ট হবে। সেই জায়গাগুলোতে যেটা আমাদের মেহেদী হাসান পলাশ বলেছেন, সেই জায়গাগুলো কিন্তু প্রপারলি অ্যাড্রেস করা হয়নি। আপনি জানেন না যে এখনো যে আপনার ঘুষ খেয়ে ডিসি নিয়োগ করা হয়েছিল, এবং সেটা নিয়ে তো তুলকালাম অনেক, আপনি কমিশন পর্যন্ত হয়েছে, তাই না? Inquiry commission. তাহলে ইনকোয়ারি কমিশন যার বিরুদ্ধে করা হলো তিনি তো বহাল তবিয়তে চেয়ারে আছেন, আমরা জানি, এবং it was a specific allegation against him, এবং ইনকোয়ারি রিপোর্টটা বা ইনভেস্টিগেশনের রিপোর্টটাও কিন্তু আমরা জানি না। তাইলে উনি এই যে পলাশ সাহেব যেটা বললেন সেটাই তো কথা। তাইলে একজন মানুষ একজন সেক্রেটারির বিরুদ্ধে এটা আসলো, প্রজাতন্ত্রের একদম উঁচু শ্রেণীর একজন, অর্থাৎ মন্ত্রীর পরেই যার স্থান সেক্রেটারি, তার বিরুদ্ধে একটা কমিশন হয়েছে, দুর্নীতির কমিশন। অভিযোগটা এই যে এসপিডিসি উনি টাকা খেয়ে বদলি করেছেন। কই আমরা তো ইনভেস্টিগেশনের রিপোর্টটাও আমরা জানি না, শ্বেতপত্র বের করা উচিত ছিল। তাইলে এই যদি হয় অবস্থা, তাহলে তো মুশকিল। তাইলে আপনি আন্দোলন বিপ্লবের যে ফসলটা সেটা তো ঘরে আসবে না। এবং নাগরিকরা যে স্বপ্ন নিয়ে ইয়াং মানে এই তরুণরা যে রক্ত দিল, তরুণরা যে এত মহাযুদ্ধ করলো, বলতে হবে রাষ্ট্রীয়ভাবে বলতে হবে আন্দোলনের এটা একটা মহাযুদ্ধ ছিল, এটা তো আমরা দেখলাম। আমি ৬৯-এর গণ অভ্যুত্থানের পরে এরকম অভ্যুত্থান আমি আর দেখিনি।
সবচেয়ে, মানে আমি এটা স্বীকার করতে বাধ্য। I am giving absolutely without any confusion the confessional statement যে 1969-এর গণ অভ্যুত্থান এবং মুক্তিযুদ্ধের যে বিরাট আপরাইজিং হয়েছিল, এরপরে এই যে 5ই আগস্ট বা এর আগে যে কয়দিন যে আন্দোলন, এরকম আন্দোলন আমার জীবনে আমি bangladesh এ কখনো দেখিনি।
হুম।
যে এত ত্যাগ, এত রক্তদান, এর ফলে যে অবস্থাটার পরিবর্তন হলে, এই পরিবর্তিত অবস্থাটাকে যদি আমরা পজিটিভলি ব্যবহার করতে না পারি, তাহলে কিন্তু যে কমিটমেন্ট গুলো আছে যে নাগরিকদের এই সুবিধা থাকবে বা বৈষম্য দূর হবে, তার কোনোটাই কিন্তু হবে না। এটা আমাদের মনে রাখতে হবে। আপনি জেনে রাখবেন, bangladesh এর আমলাতন্ত্র অত্যন্ত করাপ্ট। পৃথিবীর অন্যান্য দেশের আমলাতন্ত্র এত করাপ্ট কিনা জানি না। এবং বৈষম্য বিরোধী আন্দোলনকে আমি পূর্ণ সমর্থন জানিয়েছিলাম। কেন জানেন? যে এই আন্দোলনের মূল এক প্রথম যে কথাটা ছিল যে সিভিল সার্ভিস পরীক্ষায় মেধার ভিত্তিতে নেওয়া হবে, কোনো কোটা টোটা করা নাই। আসলে সিভিল সার্ভিসের বডিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রশাসনের ক্ষেত্রে। এটা পরিধি অনেক বিস্তৃত, অর্থাৎ টোটাল প্রশাসনের অবকাঠামোই সিভিল সার্ভিস এর যারা সদস্য তারা এটাকে মেনটেন করে। আপনি ফরেন সার্ভিসে দেখেন, এক্সটার্নাল অ্যাফেয়ার্স কন্ট্রোল করে যারা ফরেন সার্ভিসে গেছে, ট্যাক্স কন্ট্রোল করে যারা ট্যাক্সে গেছে, কাস্টমস, তারপরে অ্যাডমিন, তারপরে আপনার আরো যা আছে সবকিছু, আপনি পোস্টাল, তারপরে অডিট এন্ড অ্যাকাউন্ট, সবকিছুতে এগুলো মনে রাখতে হবে। তো আপনি যদি এইখানে অত্যন্ত মেধাবী ছাত্রদেরকে বা মেধাবী শিক্ষার্থীদেরকে না নেন, তাহলে আমলাতন্ত্র তো নাজুক হয়ে যাবে।
এগুলো
আপনি কেন একজন ভারতের প্রতিপক্ষ বা কাউন্টার পার্টকে bangladesh এর একজন সচিব ফেস করতে পারেন না? কারণ তো এইটা, কারণ এই যে কোটার মাধ্যমে, আমি কোটার সম্পূর্ণ বিরোধিতা তো করি না, যদি যৌক্তিকভাবে যে কোটা থাকে অল্প থাকবে, কিন্তু এটা যদি কোটার ভিত্তিতেই সবটা চলে যায়, যারা 70 ভাগ, 75 ভাগ বা 65 ভাগ, তাহলে এই যে বিউরোক্রেসিটা তৈরি হবে, it will be too weak, and this bureaucracy will not be able to face any counter from any counterpart coming across the border. এটা পারবে না তো কখনো। আমি এমনও তো, আমি প্রায়ই বলি এটা, আমি এমনও দেখেছি যে bangladesh এর ফরেন সেক্রেটারি, আমি স্পেসিফিক্যালি নাম বলবো না, ভারতের আর অন্য জায়গা থেকে যাওয়ার দরকার নাই, তো অন্য দূর দেশে যাওয়ার দরকার নাই, ওয়েস্টার্ন কান্ট্রিজে যাওয়ার দরকার নাই, ভারতের ফরেন সেক্রেটারির সঙ্গে পারে না, বা bangladesh এর অন্য কোনো সচিব ভারতের কোনো সচিবের সাথে ফেস করতে পারে না। তার কারণ হলো কি, পরীক্ষা পদ্ধতিটা এই কোটার ভিত্তিতে, মানে কি যেন বলে, এই কোটা সেই কোটা করে আমলা যে বিউরোক্রেসির যে স্ট্রাকচারটা আমাদের দুর্বল হয়ে গেছে, এবং এটা মানে এই দুর্বলতা এতদিন যাবৎ চলছে, চলার ফলে এন্টায়ার আমলাতন্ত্রটাই দুর্বল হয়ে গেছে।
ছিল, সেই জন্য আপনি কোটাটা সাপোর্ট হুম।
এবং এইটা যে কোনো রাষ্ট্রের জন্য, আমাদের রাষ্ট্র ব্যবস্থার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
জি, আমি তো
আপনি মনে রাখবেন, অত্যন্ত মেধাবী আমলা সহজে ঘুষ খায় না। আছে, ব্যতিক্রম থাকবে না কেন, কিন্তু তারাই যারা এই বিভিন্ন ধরনের প্রিভিলেজের ভিত্তিতে নিয়োগ পেয়েছে, তারা কিন্তু গিয়েই এটা শুরু করে দেয়, মানে এই ঘুষ খাওয়া, আর্থিক দুর্নীতি করা।
হুম।
আর্থিক দুর্নীতি প্রশাসনে যদি ঢুকলে আর এই প্রশাসন প্রশাসন থাকে না, এটা দুর্বল হতে বাধ্য।
হুম।
আগের ডেপুটি কমিশনারদেরকে দেখছি, ডিসি, আগের এসপিদেরকে দেখেছি, বিরাট পার্থক্য এখনকার মধ্যে। আমি যখন ভিক্টোরিয়া গভর্নমেন্ট কলেজে ইন্টারমিডিয়েট পড়ি,
এইটা দূর হবে আশা করি, মানে কোটা বৈষম্যের মাধ্যমে।
না এটা কিন্তু আপনার, হ্যাঁ ঠিক আছে, দূর যে হবে ঠিক, এটা কিন্তু সময় লাগবে দূর হইতে, কারণ যারা ইতিমধ্যে এন্ডোর্স হয়ে গেছেন, যারা ইতিমধ্যেই চাকরি করছেন এইসবের ভিত্তিতে, তারাও তো রিটায়ারমেন্টে যাইতে যাইতে অনেক টাইম লাগবে।
হুম। মানে এর জন্য আপনি সাপোর্টে ছিলেন? হুম।
তখন এই মেধাবীরা যখন রিক্রুটেড হতে থাকবে, তখন মেধাবীরা গিয়ে তাদেরকে রিপ্লেস করবে।
হুম, অনেক ধন্যবাদ।
এটা it will take time. তো আমি যেটা বলছি যে আমি যেটা বলছি, আমার যে বক্তব্যটা খুবই সহজ, যে আপনি যে স্থাপনা, আপনি যখন স্থাপনা কোনো ধ্বংস, এটা আমরা ইরাকেও দেখেছি, সাদ্দাম হোসেনের মূর্তি টেনে ফেলে দিয়েছে।
হুম।
তারপরে আপনার লিবিয়াতে দেখেছি আপনার কর্নেল গাদ্দাফির মূর্তি ফেলে দিয়েছে। সিরিয়ায় যে হাফিজ আল আসাদের ছেলে বাশার আল আসাদের গভর্নমেন্ট ফল করেছে, ফেলে দিয়েছে। এটা একটা কমোশন হবে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই, কমোশনটা হবে। তবে আমিও তো একটা বিশেষ বয়সে এসেছি, এখানে আমাদের একজন মুরব্বী স্যার আছেন, যিনি হ্যাঁ মুস্তফা সরোয়ার স্যার আছেন, উনি আর আমার চেয়ে আরো স্পেসিফিক্যালি বলতে পারবেন যে এই যে বোলডোজিং এর মাধ্যমে যেন জাতির এমন কোনো জিনিস নষ্ট না হয়ে যায় যেটা জাতির ঐতিহ্যের সাথে সম্পর্কিত, ইতিহাসের সাথে সম্পর্কিত, যার উপরে ভিত করে বা ভিত্তি করে ইতিহাস রচনা হবে, এই ধরনের ইতিহাসের উপাদান এইগুলো যাতে নষ্ট না হয়। কারণ একটি জাতিকে পঙ্গু করার একটা কোষ মানে বড় উপায় হলো তার ঐতিহ্য সম্বলিত উপাদানগুলো নষ্ট করে দেয়া। যেমন ইরাক যখন, হ্যাঁ
না। এখন ঐতিহ্য তো আপনার বিল্ডিং ভাঙলে বিল্ডিং পাওয়া যাবে। কিন্তু মানুষ যে ২০০০ যে হত্যা হলো, কিন্তু সেই মানুষগুলোকে তো আমরা ফেরত পাবো না। এই বিল্ডিংটা হয়তো নতুন করে আবার গড়ে উঠবে বা যে
না এটা এটা না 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 না, বিল্ডিং 2000 মানুষ যে হত্যা হয়েছে তাদেরকে কখনোই ফিরে পাবো না, এটা ইরিপেয়ারেবল লস। আর আমি কোনটা বলছি জানেন, ভিতরে যে যেমন যেমন ঢাকার জাদুঘরে যদি আপনি জাদুঘরের বিল্ডিং ধ্বংস করলেন, বিল্ডিং বানানো যাবে, এটার ভিতরে তো অ্যান্টিক্স আছে যেগুলো ইতিহাসের উপাদান।
হুম। ঐতিহ্যের কথা বলছি।
আমি ওই জায়গাটাই বলছি হাসিনা আপা, বুঝছেন?
জি, আমি বুঝতে অসংখ্য ধন্যবাদ।
যে এই জায়গাটা যাতে নষ্ট না হয়, এটা আসলে আমরা তাহলে ইতিহাস লিখবো কেমনে? নেগেটিভ, আপনি যদি ইতিহাসের যদি প্রকৃত ইতিহাস লিখতে যান তাহলে ইনগ্রেডিয়েন্টস পেতে হবে, যেটা আমরা খনন কার্য করে প্রাচীন যুগের ইতিহাস লিখে, মহেঞ্জোদারো, হরপ্পা, তক্ষশিলা, কাঞ্চি, নালন্দা, এগুলো আমরা কিভাবে হয়েছে, ময়নামতি, এগুলো তো এক্সকাভেশন বা খনন কার্যের মাধ্যমে, ডিগিং এর মাধ্যমে বের করেই তো লেখা হয়েছে। আমি বলেছি যে এরকম ক্ষোভের মাধ্যমে যেন এমন কোনো গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উপাদানের কোনো ক্ষতি না হয়, আমি ওইটাই বলেছি।
হুম।
যদি এখন আমাদের স্যার যদি একটু শেষ করি, ডক্টর মুস্তাফা সরোয়ার স্যার যদি ধরেন একটা জিনিস ইউজ করে, উনি একজন বিখ্যাত ব্যক্তি এই জাতির, ওনার একটা পার্সোনাল ব্যবহৃত জিনিস ইতিহাসের উপাদান হইতে পারে, এটা যেন ধ্বংস না হয়।
অসংখ্য ধন্যবাদ।
আমি ওই জায়গাটার কথা বলেছি। যে কোনো ভাবে রাষ্ট্র ব্যবস্থায় উলট পালট হবে, আপনার বিপ্লব হবে, আন্দোলন হবে, কোনো রেজিম অন্যায় করলে সেটার প্রতিবাদ হবে অবশ্যই, কিন্তু অবশ্যই প্রতিবাদ হবে।
হুম।
এই প্রতিবাদের ঢেউয়ে অনেক ধ্বংস হবে, এটাও মেনে নিতে হবে, আমরা মেনে নেই, তবে গুরুত্বপূর্ণ উপাদান যাতে নষ্ট না হয়, এটা আমি এই আবেদন আমি রাখতেই পারি একজন নাগরিক হিসাবে, এটা আমি রাখতেই পারি।
ইতিহাসে যেন এরকম না হয় সেটা বল। হুম। হুম।
ধন্যবাদ।
অসংখ্য, অসংখ্য ধন্যবাদ।